গৃহবধূ বুদ্ধিতে ধরা পড়ল চোর। গতকাল রাতে দোকান থেকে বাড়িতে ফেরার সময় গৃহবধূ দেখেন তার ঘরের মধ্যে কোনো এক ব্যক্তি ঢুকে চুরি করছে। তারপর ছুটে যায় নিজের স্বামীর কাছে দোকানে, কারণ দোকান বাড়ি থেকে খানিকটা দূরে। স্বামী স্ত্রী যখন বাড়িতে আসে তখন চোর মত্ত চুরি করতে বাড়ির ভেতরে ঢোকে। গৃহবধূ পাশের একটি বাড়ি থেকে তালা দিয়ে এসে বাইরে থেকে তালাটি দিয়ে দেয়। চোর তখন ভিতরে আটকা পড়ে যায়। খবর দেওয়া হয় ঠাকুরপুকুর থানার পুলিশকে। পুলিশ এসে ওই চোরকে অ্যারেস্ট করে। খোয়া গেছে বেশ কিছু টাকা ও অর্নামেন্টস। তবে পুলিশ সমস্ত কিছু সমেত চোরটিকে অ্যারেস্ট করেছে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে বেহালা শখের বাজারে।
আমার বাড়ির সামনেই দোকান, তো দোকানে আমরা দুজনেই ছিলাম। উনি ঘুম থেকে উঠে গিয়েছেন, এবার আমি ব্যাকে চলে আসছিলাম। মাঝখানে 20 মিনিটের তফাতে বাড়ি এসে দেখছি যে আমার কোলাপসিয়াল গেটটা পুরো দুহাত খোলা। তখন আমি ব্যাক করে গিয়ে আমার হাজব্যান্ডকে ডেকে নিয়ে এসেছি যে তুমি এসো, গেটটা কেন খোলা? তখন এসে দেখলাম যে আমরা যখন আসছি তখন দেখছি একজন আমার গেটের ভিতর দিয়ে ঢুকছে। আমি তখন আমার হাজব্যান্ডকে বললাম যে দেখো আমার ঘরের ভিতরে লোক ঢুকছে বলে আমরা দুজনে এসেছি, চিৎকার করছি, চোর চোর বলে ডাকলাম।
এদিকে।
পাড়ার সবাই বেরিয়ে এসেছিলো। কোলাপসিয়াল গেটটা আমি তখন এসে দরজাটা বন্ধ করে দিয়েছিলাম, তালা দিয়েছিলাম। উপরে তিনতলা দিদিভাইয়ের কাছ থেকে তালা নিয়ে তালা দিয়ে দিয়েছিলাম। তারপর
তখন কি ভেতরে ছিল?
তখন ওকে আমরা আটকে দিয়েছিলাম, আমরা বাইরে ছিলাম, ভিতরেই ছিল, এখানেই ছিল, আমরা বাইরে ছিলাম, আমরা চাবি দিয়ে দিয়েছিলাম গেটটার মধ্যে দিয়ে।
বা
এবারে পুলিশকে ডেকেছিলাম, ঠাকুরপুর থানা থেকে লোক আসার আগে পর্যন্ত আমরা ওই চোরটাকে বারও করিনি, কিছু করিনি। তারপরে পুলিশ আসতে তালা খুলে ওনাকে বার করেছি চোরটাকে। তারপর আমরা ভিতরে এসে দেখলাম আমার ঘরের মানে লন্ড ভন্ড করে দিয়েছে। ঘরের লক ভাঙা, শোকেসের লক ভাঙা, এবং কিছু ক্যাশ গেছে, জামা কাপড় গেছে, শাড়িপত্র গেছে।
সেগুলো কি নিয়ে গেছে?
ওগুলো সব নিয়ে গেছে।
ও একাই ছিল?
ওকে একাই দেখা গেছে, আমি তো একাকেই ধরেছি, আমি তো দুজনকে দেখতে পাইনি।
আর
আমার এটা হলো নারায়ণ রায় রোড, শখের বাজার, নারায়ণ রায় রোড, এটা ঠাকুরপুকুর থানা।
না, এই জায়গাটার নামটা কি? কোন থানা এটা? আপনার নাম?
তুষি দাস।